কেউ কেউ মনে মনে বললেন, বলতে বলেছি বলে, তোমাকে ব্যাসাসনে তুলেছি বলে যাতা বলবে, আমার 4টেই উঠতে হয়, এটা নিয়ম সেবা মাস, অমুক তমুক, এরকম যুক্তি খাটান। আর যদি আপনার মেয়ের বিয়ে হতো, আপনি ঘুমাতেন বাড়ি? ঘুমাতেন না। আর আপনাদের বরযাত্রী যদি বাসে করে নিয়ে ব্যান্ড বাজাতে বাজাতে নিয়ে যেতাম, এসি বাসে করে, ঘুমাতেন না, ওইখানে ঘুম আসতো না। এখানে সতর্ক হতে হয়, খুব ব্যথা লাগে, কষ্ট লাগে যখন ভাগবতে কেউ ঘুমান। যুক্তি তর্ককে পেছনে রেখে স্বজাতীয় স্নিগ্ধ ভজনানন্দী সাধুগণ যা বলছেন সেই কথার প্রতি শ্রদ্ধা রাখুন। ভাগবত শ্রবণে গোকর্ণ উপাখ্যানে আর পিচাশি পর্যন্ত বৈকুণ্ঠে গিয়েছিল ভগবানের রথে পড়ে। ভাগবত এমন জিনিস, তবে এর প্রতি আগে শ্রদ্ধা আসা দরকার। আদৌ এখানে পয়সা খরচ করে রাত জেগে কর্ম ফেলে দূর দূরান্ত থেকে এসে মাটিতে রাস্তায় বসেছেন, নিশ্চয় হরিকথাতে সাধু সঙ্গে শ্রদ্ধা আছে বলেই আপনি এসেছেন, না হলে আপনি আসতেন না। ভগবানের থেকে কারো প্রতি টান, অনুরাগ, আপনত্ব অন্য কারো বসাতে যাবেন না, এটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে জীবন। যাচ্ছেও তো তাই। তার থেকে দরদি, তার থেকে আপনজন অনন্ত ব্রহ্মাণ্ডে কোথাও নাই। আপনি না চাইলেই মায়ের বুকে দুধ দিয়েছেন, আপনি না চাইলেই অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছেন। চন্দ্র সূর্যের আলো, এই জগতের বিশ্ব প্রকৃতির সব আপনার জন্য ঈশ্বর সৃষ্টি করেছেন। সুধীবৃন্দ, এই জগতে যে সোনা দেখেন ওটাও মাটির থেকে তৈরি। এই যে খনিজ সম্পদ সোনা, এটা কোথা থেকে হয়? কোটি কোটি বছর মাটি থেকেই আমাদের এই খনিজ সম্পদগুলো আসে। এগুলো সব একদিন মাটি হবে, মহাপ্রলয় এটি মাটিতেই মিশে যাবে। সবকিছুই মাটি, এ দেহটাও মাটি, একমাত্র খাঁটি বলে, অস্তিত্ব বলে যদি কিছু থাকে তো ভগবান। তার প্রতি দৃষ্টি দিন, অনুরাগ বাড়ান। ভগবানের থেকে আপন কাউকে করতে গেলে অভিশপ্ত হয়ে যাবে জীবন। একটা দিয়ে তারপর তো শূন্য দিন, তাহলে তো 10 হবে, 100 হবে। এক মুছে দিলে শূন্য শূন্য। এই ভগবান যার জীবনে আগে নেই, প্রথমে নেই, তার সবকিছুই শূন্য। এই জন্য আগে ভগবানকে রাখুন, তার প্রতি মমতা কি এমনি এমনি হবে? বলে সাধু সঙ্গ করলে হবে, হরিকথা শ্রবণ কীর্তন করলে হবে। আচ্ছা, আপনার কাছে একজন এসেছে, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু আমাকে খেতে দিন। তা আপনি যদি তাকে বলেন যে তোমার ক্ষুধা লেগেছে এটা প্রমাণ করো, তাহলে আমি ক্ষুধার খাদ্য দেব। কি প্রমাণ করবেন? পেটটা দেখিয়ে যে এই দেখো পেট লেগে গেছে, এতে প্রমাণ হয়? ইচ্ছা করেও তো পেট কোঁচড়ানো যায়। চোখ মুখ যদি একটু মানে ক্লান্তি দেখান, ইচ্ছা করে তো অভিনয় করে তো চোখ মুখ ক্লান্তি দেখা যায়। ক্ষুধাকে বোঝানো যাবে তো যুক্তি তর্ক প্রমাণ দিয়ে? একটু কথা বলুন, বোঝানো যাবে? আচ্ছা, কালকে যে স্বপ্ন দেখেছেন ওইটা অন্যকে দেখানো যাবে কাউকে?
দেখানো যাবে? একজন বলছে ভগবান আছে আগে দেখাও তাহলে বিশ্বাস করব। তখন উনি বললেন কালকে যে তুমি স্বপ্ন দেখেছো সেই স্বপ্নটা আমাকে দেখাও, তাহলে ভগবান দেখাবো। আমাদের অবস্থা কেমন জানেন? আগে ফল হোক তারপরে বৃক্ষ লাগাবো। এ হয় কখনো? আগে ফল হোক তারপরে বৃক্ষ লাগাবো। আমরা একটু অর্ধেক ভজনে আসতে পারি, প্রমাণ চাই ভগবান আছে কিনা, প্রমাণ চাই সাধু সঙ্গে মঙ্গল হয় কিনা। এ প্রমাণ যুক্তিতর্ক দিয়ে না। নারদ বলছে ভক্তি স্বয়ং প্রমাণ। কথাটি মনে রাখুন, ভক্তি স্বয়ং প্রমাণ, অন্য প্রমাণ তার লাগে না। আচ্ছা, ক্ষুধার প্রমাণ দিতে গেলে ওকে খাদ্য দিতে হবে, খাদ্য দিলে কি হবে? ক্ষুধা নিবৃত্তি হবে। আর ক্ষুধা নিবৃত্তি হওয়ার লক্ষণ কি দেখা দেবে? একটা ভেতরে আনন্দ। ক্ষুধার অন্ন পেলে ভেতরে কি হয়? একটা তুষ্টি আসে না, একটা পুষ্টি আসে না, একটা শরীরে বল আসে না, ক্লান্তি দূর হয় না। এটাই তো প্রমাণ করলো ক্ষুধা বোঝানো যাবে না, কিন্তু খাদ্য খেলে ক্ষুধা নিবৃত্তিতে তুষ্টি পুষ্টি গায়ে বল আসলে বোঝা যাবে ক্ষুধা দূর হয়েছে। তো নারদ বলছে ভক্তিকে বোঝানো যাবে না। আচ্ছা, আমি ভক্তি গড়িয়ে দেখাতে পারবো? ভক্তির মুক্তি, ভক্তি অঙ্ক কষে বোঝাতে পারবো এই ভক্তি? ভক্তি কি বলো? ভক্তি স্বয়ং ভক্তি তার প্রমাণ। কেমন? হরিকথা শুনে এখন আপনাদের মনে আনন্দ হচ্ছে কিনা একটু কথা বলুন। বিষয় চিন্তাটা মনে আসছে কিনা? কাম ক্রোধ লোভ এগুলো এখন আসছে কিনা? কিঞ্চিত আনন্দ পাচ্ছেন কিনা এই গরমের মধ্যে মাটিতেও বসে? তো ক্ষুধা নিবৃত্তি হলে, খাদ্য খেলে যেমন ক্ষুধা চলে গেলে বোঝা যায় আমার ক্ষুধা চলে গেছে, তেমন ভেতরে আনন্দের প্রকাশটার নামই হলো ভক্তি। ভেতরে আনন্দ এলো মানেই এরই নাম ভক্তি। আপনি যদি এখানে আনন্দ না পান, এখানে কোনো রস না পান, যদি এখানে বসেও আপনার মাথার মধ্যে হিংসা বিদ্বেষ হৃদয়ে কাম ক্রোধ জেগে ওঠে, জানবেন ভক্তির সন্ধান আপনি পাননি। কিন্তু কিঞ্চিত পেয়েছেন আপনি, সেটার প্রমাণ ভক্তি স্বয়ং প্রকাশ, ভক্তি স্বয়ং প্রমাণ, অন্য কিছু দিয়ে ভক্তির প্রমাণ করাতে হয় না। এই জন্য বলছেন ভক্তি ভেতরে এলে ভক্তি প্রমাণ করে দেয় আপনি ভক্তি জগতে আছেন, ভক্তির স্পর্শ পাচ্ছেন, কারণ এখন মানসিক শান্তি পাচ্ছেন আপনার। আচ্ছা বলুন তো, সারাদিন দোকানে বাড়িতে খাওয়া দাওয়া ভোগ বিলাসে এই শান্তিটুকু পেয়েছি কিনা আমরা? পাইনি। আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না তো আপনাদের উপরে, স্বীকার করুন তাই স্বীকার করতে হবে এরকম না, অনুভব করুন। আমার মতে ধর্মটা অনুভূতির, বাক্যের না, অঙ্গভঙ্গিমার না, নাচা গাওয়ার না, ধর্মটা হলো অনুভূতির। এই অনুভূতিতে আনুন যে 2 বছর সঙ্গ করে আপনার কিছুটা হলেও মন নিয়ন্ত্রণ হয়েছে কিনা।
যদি হয় জানবেন ভক্তি ক্রিয়া করছে আপনার মধ্যে। যদি আনন্দ পান, অর্থাৎ আনন্দই হলো ভক্তির প্রকাশ, নির্মল শুদ্ধ আনন্দই হলো হৃদয়ের উৎসারিত স্বতঃস্ফূর্ত আনন্দই হলো আপনার জীবনে ভক্তি এসেছে, আপনার জীবনে ভক্তি প্রবেশ করেছে। আর এই ভক্তি ধীরে ধীরে আপনাকে 8 মাইলস্টোনে নিয়ে যাবে। আর একদিন বলবো নিষ্ঠা রুচির কথা, তবে 8-এ গিয়ে বিশ্রাম করি এই জন্য আপনাদের একটু সেই লক্ষ্যে পৌঁছাবার গোড়াগড়িতে চলে যায়, যাতে আবারও মহাপ্রভুকে হলে যেতে পারি। ভক্তির পূর্বে সপ্তম লক্ষণটা হলো ভাব। সপ্তম স্টোনটা কি মাইলস্টোন? সপ্তম সিঁড়িটা হলো ভাব। আজকের দিনে এটি বলেই পাঠ বিশ্রাম, ভাব চাই। ভক্তির আগের দশা হলো ভাব। ভাব কি করে বোঝাবো? সূর্য উদয় হয়নি, কিন্তু পূর্ব দিগন্তটা ফর্সা হয়েছে। কেন? সূর্য উঠুক তারপরে আধার দূর হোক। সূর্য এখনো উদয় হয়নি, পূর্ব দিগন্তে 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রাহ্ম মুহূর্তে ফর্সা হলো কেন? বললো সূর্য এখনো উঠেনি, উঠবে উঠবে করছে, তাতেই পূর্ব দিগন্তের আধার কেটে গেছে। ভক্তি প্রেম আসার আগে যে অবস্থাটা, এরই নাম হলো ভাব। ভক্তি আসার পূর্বে যে লক্ষণ, তার নাম হলো ভাব। আর এই ভাব না হলে স্বভাব সংশোধন হবে না, ভাব না হলে ভক্তি আসবে না। আমের মুকুল হলো না তো আম পাবো কোথায়? আম পাবো কিসে? ফুল হলো না তো ফল হবে কিসে? তো ফলটা যেমন ভক্তি, ফুলটা হলো ভাব। ভাবটা কেমন এটি বলেই পাঠ বিশ্রাম করছে। এটা সপ্তম স্তর। এগুলো না জানলে আমরা ওই যে বললাম লক্ষ্যে পৌঁছাতে পারবো না। ভাব কেমন একটা দৃষ্টান্ত দিয়ে বলি, ভাবটা বোঝানোর আমাদের লীলাতেই যেতে হবে। লীলা বলেই শেষ করি। জন্মান্ধ ছিলেন আমাদের শ্রীধাম বৃন্দাবনের সুরদাস। 1000-এর ওপরে গোবিন্দকে নিয়ে রাধারানীকে ভজন লিখেছেন। সুরদাসের ভজন মা মরি মা মরি মৃত্তিকা না খাইও, এই ভজনটা অনুপ জলোটা গেয়েছেন, খুব অদ্ভুত বিখ্যাত ভজন আছে সুরদাসের। মা মেরি মাখন নেহি খাইও, এই গানটা অনুপ জলোটা পাগল করে দিয়েছিলেন। ওনার প্রথম রেকর্ড যে কত কোটি বিকিয়েছে এই গানটায়, এটা ছিল সুরদাসের ভজন। মীরাবাই, সুরদাস এরা ভজনের দ্বারা ভগবানকে শুধু প্রাপ্ত হননি, জগতে অনেক লীলা করে গেছেন। শুনুন, অন্ধ সুরদাস, এই অন্ধ সুরদাস এক ভক্তের বাড়িতে ভজন করতে গেছেন, সাধুসঙ্গ করতে গেছেন। এখন ভজন করার পরে ওনার ভজন শুনে সবাই চলে গেছে, এবং বাড়ির মানুষটা যিনি ওনাকে এনেছিলেন তিনিও কোনো একটা কাজে ব্যতিব্যস্ত থাকায় ওনার কাছে আসতে পারেনি, উনি মেঝেতেই পড়ে রয়েছেন।
এই দশা হয়, সেতার গান করার পরে সেতার ফেলে রাখলে ওটা ধুলাই জমে যায়, আর সেতারের খোঁজ কেউ নেয় না। আমরা অনেক জায়গায় ব্যাসাসন থেকে লাভার পরে কারো খুঁজে পাই না, ব্যাসাসন থেকে খুঁজে পাওয়ার পর কাকে বলে চলে যাব, কাকে জানিয়ে বিদায় নেব, সেই লোক খুঁজে বেড়াতে হয়। তো মাঝে মাঝে গান শেষে সেতার পড়ে থাকে, ওর খোঁজ কেউ নেয় না। যেমন সারা জীবন বৃদ্ধ পিতামাতা আমাদের লালন পালন করলো, বৃদ্ধ বয়সে ওদের খোঁজ আর খুব বেশি আমরা নেই না। তো এই গান শেষে যা হয়, গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে। এখন অন্ধ সুরদাসের খোঁজ আর কেউ নিচ্ছে না যে ওকে কুটিরে পৌঁছে দিতে হবে বৃন্দাবনে। এক সময় কারো অপেক্ষা না করে ভক্ত উঠল, যষ্টিটা হাতে নিয়ে আর একটু মাটিতে ছোঁয়াতে ছোঁয়াতে যাচ্ছে, কিন্তু সামনে একটা পথে দেখলো ওখানে 10-12 হাত একটা গর্ত, আর ওখানে হিংস্র জীবজন্তু আছে, পড়ে গেলেই মরবে। গোবিন্দ দেখছেন, ভগবান দেখে, কেউ যখন তার ভজন করে গোবিন্দের দৃষ্টি থাকে কোন পথে যাচ্ছে। সুরদাসকে দেখছেন আর 3-4 হাত বাকি আছে, নিশ্চিত ওখানেই পড়বে। গোবিন্দ রাখাল বেশ ধরে এসে সুরদাসের লাঠি ধরে হাত ধরেছে। আরে কোথায় যাচ্ছ গোসাই? আরে সামনে তো গর্ত, এখানে পড়লেই ওখানে তুমি আর উঠতে পারবে না। বলে তাই নাকি, কে তুমি বালক, আমার হাত ধরলে? বললো আমি গোকুলে আমার গৃহ, আমি গোচারণ ভূমিতে এসেছি গোচারণ করতে, তুমি অন্ধ বুঝতে পারছি হাটে তোমার যষ্টি, তাই পড়ে যাবে ধরতে এলাম। গোবিন্দ বলছে কণ্ঠ এত মধুর, সুরদাস বলছে কণ্ঠ এত মধুর হতে পারে কারো? আর আমাকে একটু স্পর্শ করলো, তাতে মনে হলো এই স্পর্শ কোনো মানুষের হতে পারে না, তবে যার উদ্দেশ্যেই সারা জীবন ভজন, সে এলো না তো পথ ছিনিয়ে দিতে, এসেছে তো তাই। উনি একটু বুদ্ধি করে মনে করছেন আঙুলের ছোঁয়াটা লেগেছে তাতে এই আনন্দ, একটু হাতটা যদি ধরতে পারতাম, বুকের মধ্যে নিতে পারতাম, অন্ধ তো। তখন একটু সুবুদ্ধি কাটিয়ে বলছে দেখো বালক, তুমি গোকুল থেকে এসেছো, গোচারণ ভূমির রাখাল, এক কাজ করো না, আমার মনে হচ্ছে আকাশে খুব মেঘ উঠেছে, এখন বৃষ্টি নামবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার হাতটা ধরো তো। গোবিন্দ দূর সরে গিয়ে বলছে চালাকি হচ্ছে না, আমার হাত ধরবে, বুকে জড়িয়ে ধরবে, খুব পরশ পাবে, আমি তোমাকে ধরা দেব না এত সহজে। ওনার এই কথায় হাসি দেখে সুরদাসও হাসতে শুরু করেছেন। আর ভক্তের মুখের নির্মল হাসিতে বলছেন, এ কথায় হাসির কি হলো, তোমাকে দেখা দিলাম না, হাত ছাড়িয়ে ফাঁকি দিলাম, চালাকি করলাম, এতে তোমার হাসি এলো কেন? বলে কেন জানো, তোমার বুদ্ধি কম। মনে মনে ভাবছেন ভগবান ঠিকই বলছে, তোমার বুদ্ধি কম, তুমি সরল, আসলে তুমি যেতনি, আমি জিতেছি, তুমি হেরেছো আমার কাছে, আমি জিতেছি। কেন জানো? শোনো, আমি বয়োবৃদ্ধ, অন্ধ, আমার হাত ছাড়িয়ে নিতে পারো, তুমি কিশোর, তোমার অল্প বয়স, এই ক্ষমতা এই শক্তি তোমার আছে। হেরেছো কোথায় জানো? হাত থেকে ছাড়িয়ে দূরে যেতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে চলে যাওয়ার ক্ষমতা তোমার নেই।
আমার হৃদয় থেকে চলে যাবে, এইখানেই তুমি হেরে গেছো গোপাল। গোবিন্দের চোখে জল এসেছে আনন্দে। আহা, দেখুন তো ভাব কেমন জিনিস, আমি ভাবটা বোঝাচ্ছিলাম না, সূর্য ওঠার আগে ভাব কেমন জিনিস দেখো, বলে হেরে গেলে তুমি। গোবিন্দ অবনত মস্তকে চোখের জলে সজল নয়নে বললেন, ভক্তের কাছে হেরে যাওয়াই তো আমার আনন্দ। আমি সব জায়গায় স্বাধীন, কিন্তু ভক্তের কাছে পরাধীন হলে আমার জিত হয়। আমার কাছে ওটা পরাজয় নাই। ছোট শিশু যেমন মা তার কাছে হেলে গেলে, ছোট শিশু মার কাছে কুস্তি করছে, মা ইচ্ছা করে হেরে পড়ে গেল, সন্তান বলছে আমি জিতে গেছি, মা হেরে গেছে, এটা মায়ের কি পরাজয়? তেমনি ভগবানও ভক্তের কাছে হেরে গিয়ে বলেন এটাই আমার প্রকৃষ্ট জয়। ভগবান সবখানে স্বাধীন, একটা জায়গায় কেবল পরাধীন, ভক্তের কাছে তিনি পরাধীন। সুরদাসকে বলছে, সুরদাস সত্যিই তুমি আমাকে হারিয়ে দিয়েছ। মনে মনে বললেন, গোবিন্দ মনে করছেন মনে মনে আমি কি দেখা দিই? সুরদাস তখন বলছেন, মনে মনে যেটা ভাবছো সেটাও আমি বুঝতে পেরেছি। ভগবান আর ভক্তের মনে, মা যেমন সন্তানের ব্যথা মুখ দেখে বুঝতে পারে তার মনের কথা, মাকে ফাঁকি দিতে যাবেন না, উনি সব জানেন আপনার মুখ দেখে, ওনার পেটেই তো এসেছেন, তেমন ভক্ত বোঝে। তখন সুরদাসকে বলছে, প্রভু তবে শুনে রাখো, আমাকে দেখা দিতে চাইছো তো, আমি তোমার একাত দেখা দেখব না, যেদিন রাধা রানীকে বামে নিয়ে আসবে সেই দিন ছাড়া আমি তোমাকে দেখব না। এই দেখুন রাধারানীর চরণে নিষ্ঠা হলে কি হয়। গোবিন্দ মনে মনে করলেন, ওর দৃষ্টি ফিরিয়ে দিয়ে দিব্য দৃষ্টি দিয়ে আমি দেখা দেই। সুরদাস অনুভাবে ভাবে বুঝতে পেরেছে ভগবানের চোখে জল, তিনি আমায় দর্শন দিতে চাইছেন। বললেন না, যার জন্য সারা জীবন জন্মান্ধ হয়ে ব্রজে পড়ে রয়েছি, সেই ঠাকুরানী যদি কখনো আসে তোমার বামে দাঁড়িয়ে, সেদিনই কেবল আমি তোমায় দেখব। এরা হলো রাধানিষ্ঠ। গোবিন্দ আরো প্রসন্ন হলেন, কারণ রাধারানীকে যারা ভালোবাসে গোবিন্দ তাদের প্রতি, দেখুন একা কৃষ্ণকে ভজন করলে আপনি কৃষ্ণ পেতেও পারেন নাও পেতে পারেন, কিন্তু রাধারানী সহ ভজন করলে কৃষ্ণ বাধ্য আপনাকে প্রেম দিতে। রাধারানী প্রেম, রাধারানী পূর্ণাঙ্গ লাদিনী শক্তি। কান টানলে তো মাথা আসবে। এক বাবাজি মহারাজ বৃন্দাবনে যেতে গিয়ে, বৃন্দাবন তো কাটার দেশ, ওখানে বাবলা কাটা কত কাটা, জটা বাবার জটা বেঁধে গেছে সেই কাটাতে। যেই বেঁধে গেছে, বাবার ভক্তরা বলছে বাবা বেঁধে গেছে ছাড়িয়ে দি। সাধুদের তো রাগ হয়, কিছু কিছু সাধু ত্যাগী বৈরাগ্যীদের একটু ক্রোধ হয়, বললেন তোরা বাঁধিয়েছিস তোরা ছাড়াবি। বললেন বেঁধে গেছে আমরা ছাড়িয়ে দিব, চলে যা, যে বেঁধেছে সেই ছাড়াবে। বৃন্দাবন তোদের না, বৃন্দাবন রাধারানীর।
আচ্ছা, সারাদিন ওই জটা বেঁধে গেছে, সারাদিন দাঁড়িয়ে থাকলো না খেয়ে না দে। বাবাজিকে অনেকেই চেনেন বৃন্দাবনের, সবাই এসে বলছে বাবা একটু কৃপা করুন আমরা ছাড়িয়ে দিই। আপনি এক পায়ে দাঁড়িয়ে আছেন সারাদিন, বাঁধিয়ে গেছি তো তোমরা ছাড়াবে, যে বাঁধিয়েছে সে ছাড়াবে, ওই রাধারানী চরণই ছাড়া তোরা বোঝে না। গোবিন্দ সন্ধ্যার একটু আগে চিন্তা করলেন, ব্রজে এইভাবে পায়ে দাঁড়িয়ে না খেয়ে না দিয়ে গোবিন্দ বালকের বেশে এসে বলছেন বাবা আমি ছাড়িয়ে দিই, কে তুমি? বলো বিশ্বাস করো আর না করো, আমি কৃষ্ণ, আমি গোপাল লালা। আমার বলি তোমার পিতামাতার নাম কি? অনেকের তো কৃষ্ণ নাম হতে পারে। বললো নন্দ যশোদা ও নন্দ বাবা। বললেন আমার বিশ্বাস হয় না। সত্যিই কি বিশ্বাস হয় না? কৃষ্ণকে দেখলে এদের ভুল হয়। চাইছে কাকে বলুন তো? কৃষ্ণকে। কাকে চাইছে? রাধারানী। বললেন না, আপনাকে প্রমাণ করাতে হবে যে আপনি কৃষ্ণ। নন্দ বাবার বলে পিতামাতাকে এনে যদি দেখাতে পারেন, ভগবান তার অলৌকিক কৃপা শক্তিতে ভক্তের দুঃখ দূর করার জন্য নন্দ বাবা মা যশোদাকে এনেছেন। বলছে এইবার কি যুক্তি দেই? জটা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যুক্তি দিচ্ছেন, দেখো এখন নকল করে বাবা মাও 200-500 টাকা দিয়ে সাজিয়ে আনা যায়, আমি বিশ্বাস করব কি করে এরাই নন্দপিতা? ভগবান বলছে এর কাছে কোনো যুক্তি খাটবে না। বলে একটা তো যুক্তি দাও যে কি আনলে বিশ্বাস করবে যে আমি কৃষ্ণ ব্রজের। রাধারানীকে বামে নিয়ে যদি দেখা দিতে পারো, দাঁড়াতে পারো, বুঝবো তুমি কৃষ্ণ। আহা, এদের কি নিষ্ঠা রাধারানীতে, যদি দেখা দিতে পারো। রাধারানীকে স্মরণ করলেন গোবিন্দ, এরা তোমার ভক্ত, আমাকে মানে তোমার জন্য, আমাকে মানে তোমার জন্য রাধারানী কৃপা করে এসে দেখা দাও। রাধারানী বামে দাঁড়ালেন, দাঁড়িয়ে প্রণত হয়ে রাধারানীর স্পর্শে খুলে দিলেন, চরণে পড়ে গেলেন। চরণে পড়ার পরে বলছেন এত কেন আমাকে আসতে হলো কেন? রাধারানী বললেন শুধু তোমাকে দেখার জন্য। আমি কি জানি না উনি কৃষ্ণ? উনি কি আমার বাঁধন খুলে দিতে পারতেন না? আসলে এইটি করলাম রাধারানী, তোমার চরণটা দর্শনের জন্যই তো ব্রজে পড়ে রয়েছে এতকাল। তো সুরদাস বলছে যেদিন বামে প্রেমময়ীকে নিয়ে এসে দাঁড়াবে যুগলে, সেই দিন দেখবো আজ ফিরে যাও। আশ্চর্য এদের রাধারানীর চরণে ভক্তি। দেখুন এই দামোদরে একটা কথা বলি, দামোদরে মা যশোদার বাঁধন খুলে দিয়েছিল নন্দ বাবা, কিন্তু রাধারানীর গোপীদের প্রেমের বাঁধন গোবিন্দ খুলতে পারেননি, এই জন্য ঋণী হয়ে গেছিলেন। যশোদার বাঁধন তো নন্দ বাবা খুলে দিয়েছিল, কিন্তু রাধারানী গোপিকাদের প্রেমের বাঁধন গোবিন্দ খুলতে পারেনি বলে ঋণগ্রস্ত হয়ে গৌর হয়ে এলেন, যে তোমাদের ঋণ আমি শোধ করতে পারিনি গোপীগণ রাধারানী। তাই গৌর হয়ে রায় ঋণ তিন বাঞ্ছা পূরণের জন্য চলে এসেছিলেন। সুরদাস বসে বসে কুটিতে ভজন করছে। ভজন করলে গোবিন্দ বলছে চলো ওকে কৃপা করো, তবে তুমি আগে যাও, তোমাকে ছাড়া ও আমাকে দর্শন দেবে না, দর্শন চাইও না। রাধারানী যখন আসছেন ওনার নুপুরের ধ্বনি বেজে উঠেছে। আচ্ছা একটা কথা বলি, রাধারানীর চরণের নুপুর আর আমাদের সাগরাদের কাছে চরণের নুপুর এক হবে কি? রাধারানীর প্রতিটি অঙ্গ রাধারানী, ওনার প্রসাদী, ওরা কথা বলে, ওরা কৃপা করতে পারে। ওটা আমাদের দেশে সোনাদানা দিয়ে তৈরি না। রাধারানীর অঙ্গের বসনটাও রাধারানী, রাধারানীর অঙ্গভূষণটাও রাধারানীর শক্তি সঞ্চার করে। সুধীবৃন্দ, যেমন নিত্যানন্দ প্রভুর কাপড় বেঁধেছিল যারা একদিন প্রসাদী কাপড়, তাদের সব প্রেম ভক্তি হয়ে গেছিল, মুহূর্তেই কৃষ্ণ ভক্তি, কাপড়ে ভক্তি ছিল। সুধীবৃন্দ, এই জন্য সাধু যে আসনে বসে ওই আসন মাড়াতে নেই, পা দিতে নেই, ওর ভিতরে সাধুর ভজন শক্তি থাকে, এই জন্য ওটাই বসতে নেই, ওটাতে ডিঙিয়ে যেতে গুরুজনদের কোনো পাত্র ওইভাবে ডিঙাতে নেই, অমর্যাদা করতে নেই, ওর মধ্যে ওতে শক্তি, বরঞ্চ মাথায় নেওয়া যায় যে ওনার শক্তিটা ওর মধ্যে থাকে, স্মৃতিটা ওর মধ্যে থাকে। তো রাধারানী যখন নুপুর বাজছে তখন সুরদাস বুঝতে পেরেছে এ নুপুর ধ্বনি আর কারো হৃদয় উতল হয়ে যাচ্ছে। রাধারানী সামনে এসে নুপুর পায়ে দাঁড়িয়ে ওনার ভজন শুনছে। দেখুন, ভক্তের ভক্তি মাখা ভজন গুণকীর্তন রাধারানীকেও বিবাস করে দিয়েছে। সুরদাস রাধারানীর চরণের দিব্য গন্ধ পেয়ে, নুপুরের ধ্বনি পেয়ে বুঝতে পেরেছে। উনি বুঝতে পেয়ে কি করেছেন জানেন? ওনার অনুমান অনুভূতিতে ফস করে চরণে পড়ে নুপুরটাই জড়িয়ে ধরেছেন। যেই নুপুরটা ধরেছে রাধারানী চরণ টেনে নিয়েছেন, কিন্তু নুপুরটা ওর হাতে রয়ে গেছে। রাধারানী দুপা পিছিয়ে গিয়ে বলছে, বাবা নুপুরটা আমার, আমি বসন্ত রাসে এখন যাব, আমার পায়ের নুপুর প্রয়োজন, আমায় দাও। বলে আমি তো জন্মান্ধ, নুপুর তোমার কিনা তা তো আমি বলতে পারবো না, প্রমাণ না হলে তো আর একজন এসে বলবে নুপুর আমার, আমি তো অন্ধ জন্মান্ধ, বুঝবো কি করে? ভক্তের প্রেমের ভাবের ফাঁদে ভগবান পড়ে যায়। রাধারানী তখন বলছেন, প্রমাণ করতে গেলে তো তোমাকে দেখতে হবে আমার আর এক পায়ের নুপুর এই নুপুর কিনা। রাধারানী কৃপা করবেন বলে এসেছেন, চোখে হাত বুলিয়ে দিলেন। করপল্লবের প্রেমময়ীর হস্তে দৃষ্টি ফিরে পেলে যখন রাধারানীকে দেখলেন, দেখেই সাষ্টাঙ্গে লুটিয়ে পড়ে বলছেন, হে প্রেমময়ী, সারাটি জীবন পড়ে রয়েছে এই চরণ দর্শনে, ভাব বিকারে প্রায় মূর্ছিত প্রেমে প্রেম এসে গেল। রাধারানী বলছেন, একটা বর চাও সুরদাস, সারাটা জীবন ভজন করেছ, একটা বর চাও। বলেন, প্রেমময়ী, হে করুণাময়ী, যদি বর দিতে চান এই বর দিন, আমাকে আগের মতো আবার অন্ধ করে দিন। রাধার এগুলো হলো ভাব, এই জগতের পুঁজিটাই হলো ভাব। ভাব না হলে ভক্তি হবে না, ভাব চাই। বললেন, লোক চোখ ফিরে পায়, আর আমাকে এই নয়নে দেখে আবার অন্ধ হতে চাইছো কেন সুরদাস? এই রূপ দেখার জন্য যোগীরা মনীষীরা যুগ যুগান্তর তপস্যা করেও আমার একটা অঙ্গ দেখতে পাই না, তুমি আমাকে যুগল দর্শন করে আবার অন্ধ হতে চাইছো। বলে কেন জানো?
সারা জীবন এই চোখে তো অন্য কিছু দেখিনি, জীবনের প্রথম দৃষ্টিতে যুগল দেখলাম। অন্ধ হতে চাইছি এই কারণে যে নয়ন ভরে যে রূপ দেখেছি এ পৃথিবীতে অন্ধ হতে চাইছে এই কারণে হৃদয় দৃষ্টিতে যেন এই যুগল ছাড়া অন্য কিছু আর জন্মে না দেখি, অন্য কিছু আর এ দৃষ্টিতে না আসে, যেন জন্ম জন্মে এই রূপটাই দেখি, অন্য রূপ যেন চোখে না ধরে। এরই নাম ভাব। আজ এইটুকুই নিয়ে যান। মহাপ্রভুর কৃপা হলে আমরা বাকি ভক্তি বা প্রেমটুকু আলোচনার অপেক্ষা রইল। আবারও কৃপা হলে কখনো আপনাদের মাঝে এটি হবে। আগামী রবিবার কিন্তু ব্রতের বিশ্রাম। অনেকেই শনিবারে একাদশীর কথা বলছেন, কিন্তু যারা রাধাকুণ্ডের নিয়ম মানেন, আমি আপনাদের কাছে চাপিয়ে দেব না, যারা রাধাকুণ্ডের ভাবধারায় চলেন, আগামী রবিবার হলো আমাদের রাধাকুণ্ডের ধারায় একাদশী এবং এই ব্রতের ওই দিনই হলেন আমাদের সমাপ্তির দিন বা সমাপ্তি দিবস। এই জন্য এটা দাদা বলেছিলেন। আর একটি কথা বলি, হৃদয় দা সহ গ্রামের সকলে প্রতিদিন নাকি নগর কীর্তন করেন। এভাবে এক মাস ব্যাপী এরকম একটা রাস্তার ধারে অনুষ্ঠান করা যায়, এ আমি বুঝি না এদের কার শক্তি, কি কৃপা ওরা পেয়েছে ভগবানের। চারিদিকে হতাশা, কিন্তু তার মধ্যে এরা এক মাস ব্যাপী যে কাজটা করছে, আমার মনে হয় ওদের চরণ ধুয়ে যদি ওদের চরণ জল মাথায় নিতে পারতাম, আমি ধন্য হতে পারতাম। ওরা যেটাই করুক, এই মাসব্যাপী একটা ভাগবত প্রচার, প্রসাদ বিতরণ, এটা মুখের কথা নয়, এটা সাধারণ কথা নয়। আর ওরা নয়, আপনাদের সহযোগিতা না হলে এরা এটা আদৌ পারত না। আমি নিবেদন করব, আজকের এই পরিবেশটা দেখুন, ভগবান কতটা, জগন্নাথ কতটা প্রসন্ন হচ্ছেন তার ভক্তদের দেখে। এটা যেন ভুল বুঝাবুঝিতে ঠুনকো কোনো ব্যক্তিগত আমাদের রেষারেষিতে বন্ধ না হয়, এই অনুরোধ করে যায়। আপনাদের কাছে এই অনুরোধ করে যে এই ধারাবাহিকতা ধরে রাখুন।